আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের কিছু এক্সোটিক এবং রেয়ার কিছু অ্যানিমেল। এই অ্যানিমেলগুলো দেখার জন্য এক্সাম শেষ করে চলে গেলাম রবি ভাইয়ের বাসায়। গিয়ে দেখলাম রবি ভাই তার পাখিগুলোর জন্য খাবার রেডি করতেছে। খাবারগুলো হচ্ছে সানকুনুর, লরি এবং হচ্ছে লাভবার্ডের জন্য। প্রথমেই রবি ভাই একে একে তার পাখিগুলোর খাবারগুলো দিতেছিল। তুমি হচ্ছে রবি ভাই রবি ভাই হচ্ছে রেনবো লরিটাকে দিল। এটাকে রবি ভাই বললো যে এটা হচ্ছে একটা টেম ছিল, একদম ছোট থেকে রবি ভাই এইটা এবং একটা সানকুনুর পাখি পালতেছিল। তো দুইটা পাখিকে রবি ভাই প্রথম ছোট থেকে একদম টেম করে পালতেছিল। পরে দেখলাম যে রবি ভাইয়ের কিছু লাভবার্ড পাখি আছে, তো লাভবার্ড পাখিগুলো রবি ভাই আস্তে আস্তে দিল। এখানে আপনারা যতগুলা পাখি দেখতেছেন মোটামুটি সবগুলা পাখি রবি ভাইয়ের হচ্ছে টেম করে, এগুলা ছাড়া দিলে রবি ভাইয়ের সাথে উড়াউড়ি করে। এগুলা কিরকম ফ্রি টেম তা একটু পরে দেখাই দিচ্ছি। তারপরে দেখলাম যে সান্ডা, না এটা সান্ডা না, এটা হচ্ছে বিয়ার্ডেড ড্রাগন, একটা orange female dragon।
Orange ওর বডি, এই যে পা দিয়ে যেরকম দেখছো না এরকম কালার, এই যে সাদা, এটি সব চামড়া উঠে যাবে।
ও ভাই, আমি ফার্স্ট টাইম স্পর্শ করতেছি।
আমি যখন ফার্স্ট টাইম ড্রাগনটাকে স্পর্শ করতেছিলাম আমার অনুভূতি ছিল অন্যরকম। তারপরে রবি ভাই দেখালো রবি ভাইয়ের আরেকটা ড্রাগন, যেটার কালার ছিল হোয়াইট। রবি ভাইয়ের কাছে মূলত দুইটা প্রজাতির ড্রাগন আছে, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে হোয়াইট। এখন আমি রবি ভাইয়ের ড্রাগনগুলোকে একটু সুপারওয়াম খাওয়ানোর চেষ্টা করবো, দেখবো এগুলো আমার হাত থেকে সুপারওয়াম খায় কিনা। তো ওদের সামনে নেওয়া মাত্র ভাবলাম যে খাবে না, তারপরে দেখলাম যে মাশাআল্লাহ খুব সুন্দর করে খেয়ে ফেললো। এগুলোকে একটা একটা করে সুপারওয়াম ধরে খাওয়ানোর মজাটাই আলাদা। যে এগুলা বেশি খায় না, এগুলো একটা দুইটা খায় আর বেশি খায় না। এটা একটা তৃণভোজী প্রাণী, এটার খাদ্য হলো শাক সবজি ফলমূল এবং কিছু পোকামাকড় খায়, কিন্তু এটা মাংসাশী প্রাণী না। রবি ভাই তার ড্রাগনগুলোকে সপ্তাহে একদিন গোসল করায়। তো আজকে হলো সবগুলা ড্রাগনের গোসল করার ডেট, তাই রবি ভাই একে একে সবগুলা কেজ থেকে রবি ভাই সবগুলা ড্রাগন ধরতেছে, এগুলাকে এখন গোসল করানো হবে। এগুলাকে সোপিং করানোর জন্য রবি ভাই দিয়ে দিল।
পানি এই জন্য ওদের সোকিং দিতে হয়, এটা ভালো ওদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
যখন বাচ্চা থাক, বাচ্চাকালে ওদের প্রতিদিন দেওয়া বেটার, কারণ তখন মানে বাচ্চার এখন তো তোমার ওরা পুফ ঠিক মতো তোমার হিট পাইলি করতে পারবে। যখন বাচ্চা থাকে যখন সাদা কাটতে দেখছো কেমন, হ্যাঁ মানে সাঁতার কাটতেছে।
হ্যাঁ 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 এই যে এখন টকটকে সাদা হয়ে গেছে।
তো বাচ্চা থাকতে ওরা ওই যে এরকম পানি, গরম পানি দিলে তখন টয়লেটটা করে,
ও আচ্ছা আচ্ছা,
টয়লেটটা করাইতে হইতেই হবে শুধু। আর আমি অনেক সময় এখানে ক্লিনও করে ফেলে এমনি করে
হ্যাঁ, যদি কিছু থাকে ওইটা ওইটাও ক্লিন করে ফেলেন।
হ্যাঁ করলেও চলে। এই যেমন এই যে চামড়া
ভাই এটা কি হচ্ছে কি পুরা শরীরকে একবারে করে নাকি অল্প অল্প করে করে মল্টিংটা?
অল্প অল্প করে, অনেক সময় ফুল বডি, ফুল বডি কখনো একবারে করে না। ধরো প্রথমে ধরো হয়তো বা বডির উপর সাইড, পরে নিচের সাইড, আবার এই সান্ডা একই প্রজাতির, এগুলো একই টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এটা কি তা সান্ডা কি পানির মধ্যে গোসল করে?
ওরা ওইরকম যখন পানি পায় তখন পানির ভিতরে বসে থাকে যায়।
তারপরে গেলাম রবি ভাইয়ের বারান্দা। রবি ভাইয়ের বারান্দায় গিয়ে দেখি সুন্দর একটা পন্ড, তার মধ্যে অনেকগুলা মলি এবং কিছু গাপ্পি ছিল, তার পাশাপাশি ছিল কিছু টার্টাল, তার উপরে ছিল একটি ক্যামেলিয়নের সুন্দর সেট। আপনারা যে কথায় কথায় গিরগিটি বলেন, এই হলো সেই গিরগিটি। এই ক্যামেলিয়ন প্রজাতি তার এনভায়রনমেন্টের সাথে সাথে তার কালার পরিবর্তন করতে পারে। তার পাশে ছিল অনেক বড় একটা ইগুয়ানা। ইগুয়ানাটা অলমোস্ট তিন ফিট প্লাস। ইগুয়ানাটাকে যা লাগতেছিল তা বলার মতো না। এইটা হলো একটা মেল ইগুয়ানা। আমি ফার্স্ট টাইম এই ইগুয়ানাটাকে দেখার পরে মোটামুটি একটু ভয় পেয়ে গেছিলাম, তারপরে অ্যাডজাস্টমেন্ট করে নিছি।
মূলত কোন দেশের?
মূলত ফ্লোরিডাতে সবচেয়ে বেশি পাওয়া যায়, ফ্লোরিডা।
ফ্লোরিডা।
হ্যাঁ আমেরিকা।
ইগুয়ানা কি পানির মধ্যে এরকম থাকতে পারে নাকি এনারা শুষ্কভাবে থাকে?
ওরা পানিতেও মাঝে মধ্যে যায়, সুইমিং করে।
আর এইদিকে হচ্ছে ভাইয়ের ইনডোর একটা সেটআপ, এখানে হচ্ছে মেইনলি সুগার গ্লাইডার এবং কিছু মাছ রাখা আছে, মাছটা একটু পরে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ভাইয়ের মূলত সুগার গ্লাইডার সেটআপ, এখানে হচ্ছে সবগুলা সুগার গ্লাইডার আছে। সুগার গ্লাইডার ঠিক পাশে আছে আরো একটা বড় ইগুয়ানার সেটআপ। মাশাআল্লাহ এটার সাইজ কত বড়। একটু আগে যে আপনারা ব্লু কালারের ইগুয়ানাটা দেখতেছিলেন ওইটা হচ্ছে মেল, আর এখন যেটা দেখতেছেন এটা হলো ফিমেল। এখন এই ইগুয়ানাটাকে ভাইয়া একটু গোসল করাই দিতেছিল স্প্রে করে। গোসলটা ইগুয়ানাটা কি সুন্দর করে উপভোগ করতেছিল সেটা হয়তো স্বচক্ষে না দেখলে বুঝতে পারতাম না। আপনাদের দেখাবো ভাইয়ার হচ্ছে সুগার গ্লাইডার সেটআপ, ভাইয়ের কাছে কি কি আইটেমের বা কি কি রকম সুগার গ্লাইডার আছে।
মোজাইক, হুম, দুই কালার দেখো না, এটা বলে
মোজাইক না? হ্যাঁ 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 হ্যাঁ। এটার মধ্যে কালার হয় তাহলে অ্যালবিনো আর মোজাইক নাকি তিনটা হয়?
অ্যালবিনো না, অ্যালবিনো আলাদা, অ্যালবিনো চোখ লাল। যেমন এখানে দেখো, ওটা এখানে প্যাডটা হচ্ছে লুসি, মানে ওইটা হচ্ছে লুসি স্টিক, এটা হচ্ছে মোজাইক।
লুসি, মোজাইক।
হ্যাঁ, এটা হচ্ছে প্লাটিনাম মোজাইক, এটা হচ্ছে লুসি, এটার বাচ্চা আসছে এটা।
এইটা সুন্দর আসছে ভাই, বাচ্চাটা সুন্দর আসছে মাশাআল্লাহ।
হুম, এরপর তোমার এই লুসির আবার পেয়ার আছে ওই যে ওখানে আছে, দুইটাই লুসির পেয়ার। পেয়ার শরীর আছে, এই যে এখানে আছে লুসি, হ্যাঁ লুসি স্টিকের পেয়ার ওই যে ভিতরে আছে।
লুসি,
দিনের বেলা এই জন্য ওরা ঘুমাইতেছে ভিতরে।
হুম, ছোট হচ্ছে নিচে চোখ না,
আর এটা হচ্ছে ক্লাসিক, যেটা থেকে মূলত ওদের উৎপত্তি কালারের।
Classic colour,
হুম, একদম ভিতরে আছে দেখো।
একদম লুকে গুটে শুটিয়ে বসে আছে
হুম, দিনের বেলা না, রাত্রিবেলা দেখতে তখন চঞ্চল, অনেক ফালাফালি করতো বাইরে। বাচ্চারা এমনি রাখছে, এমনি আছে।
ভাই। যত যাই বলেন মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দর লাগতেছে আমার কাছে।
হ্যাঁ
বাচ্চাটা মানে একদম স্ত্রীকের কালার আসছে।
হয় বাচ্চারা, এই মেল বাচ্চা আসছে এটা, এটা হ্যাঁ।
মেল।
আর এই জায়গায় আছে তোমার, এই জায়গায় মোজাইক আর ক্লাসিকের পেয়ার আছে, বা
ও ও
ব্লাড লাইন ভিন্ন। ওদের দেখো মেলের মাথা টাক পড়ে, দেখছো চান্দির মতো।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে মানে ইজিলি মেল ফিমেল চিনার উপায়। তবে এটা বাচ্চা থাকতে টাকটা পাবা না, অ্যাডাল্ট যখন মানে একটা মেল প্রাপ্ত অ্যাডাল্ট হইলে ওর মাথায় টাক পড়বে।
হুম, বুঝতে পারছি।
এটা হচ্ছে বয়স।
সুগার গ্লাইডার দেখা শেষ, এখন হচ্ছে ভাইয়ের যে পাখিগুলো আছে এগুলাকে এখন ছেড়ে দেওয়া হবে। আপনারা জাস্ট ছেড়ে দেওয়ার পরে দেখবেন যে এগুলা কি কি করে এবং মানুষের সাথে এই পাখিগুলো কতটা ফ্রেন্ডলি।
এই যে ওর বয়স মাত্র পাঁচ মাস, ওই তোমার ফেদার ও মল্টিং হইতে দেখছো, এই সব পড়ে যাব, পড়ে যে ফেদার নতুন ফেদার আসতেছে।
মর্নিং করতেছে। হ্যাঁ
অনেক ফ্রেন্ডলি আমার ও,
ভাই, সানক্লোর ফ্রেন্ডলি নাকি হচ্ছে?
দুইটাই ফ্রেন্ডলি। তোমার সময়ের উপর ডিপেন্ড করে তুমি মানে কার বেশি সময় দিতেছো তোমার, মানে আমি সময় দিই বেশি ওরে, কিন্তু ওর যদি ওর চেয়ে ওরকম সময় দিতাম ও আরো বেশি আমার টাইম হইতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আমার পালা, এখন আমি রবি ভাইয়ের পাখিগুলো একটু হাতে নেওয়ার চেষ্টা করবো, দেখবো যে এগুলো আমার হাতে আসে কিনা। তারপর দেখলাম যে মাশাআল্লাহ দুইটা বাট অনেক সুন্দরভাবে আমার হাতে চলে আসছে এবং ওরা অনেক এনজয় করতেছে। আর এই বিষয়টা আমার কাছে এত ভালো লাগছে সেটা বলে বোঝানোর মতো না আপনাদের। জাস্ট ইমাজিন করেন আপনার মাথার উপর বা আপনার হাতের আশেপাশে দুইটা পাখি ঘুরতেছে এবং পাখিটা আপনাদেরকে কোনো কামড় দিতেছে না বা উড়ে চলে যাইতেছে না, এই বিষয়টা আপনাদের কত ভালো লাগবে। এখন আমরা আরেকটি দুঃসাহসিক অভিযান পরিচালনা করব, যে অভিযানটা হলো এই ইগুয়ানাটাকে আমরা আমাদের হাতে নেওয়ার চেষ্টা করব, দেখবো আমরা আদৌ হাতে নিতে পারি কিনা বা নেওয়ার পরে আমাদের রিয়াকশনটা হয় কি, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভাই আমার হাত পা
তো তোমার ফিলিংস কেমন?
ভাই আমার হাত পা কাঁপতেছে।
এরকম কিছুই না, তোমার কাঁধে কিন্তু বয়ে রয়েছে, তোমার কান ওর মুখের সামনে, কিন্তু এর মধ্যে বাইট করছে, করে নাই কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাইট করলে আমার কান্না লাগে গেছে।
করবো না।
হ্যাঁ
ওরা অনেক ফ্রেন্ডলি হয়, ঠিক আছে?
ভাই এটা
বাইরের কান্ট্রি দেখবা এত ফ্রেন্ডলি, ডাকলে চলে আসে কাছে, খাবার দেয়, খাবার খায়।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা তিন ফিটের মতন আছে অলমোস্ট না?
হ্যাঁ, তিন ফিটের কাছাকাছি আছে, আরো বড় মেল তোমার অনেক বড় হয়।
হাইট হ্যাঁ টেল কত ফিট পর্যন্ত সর্বোচ্চ?
মেলের এমন আছে সাত ফিট পর্যন্ত দেয় পাওয়া গেছে এখন পর্যন্ত।
ও হিউজ তো।
হুম
এই ইগুয়ানাটাকে যখন আমার হাত থেকে কাঁধে নেই তখন লিটারেলি আমার হাত পা কাঁপতেছিল ভয়ে। তার কিছুক্ষণ পরে তার ভয়টা কেটে গেছে, ও অনেকটাই ফ্রেন্ডলি ছিল।
ভালো লাগতেছে, কারণ না ভালো লাগতেছে এখন।
হুম জাস্ট নখ, ওই নখ ধার তো নাই, কিল যেমন হাতে নিতে গেলে দেখবা।
প্রথমবারে অনেক ভয় পেয়েছি না এখন তো। এই এই ভাই ভাই দেখেন, এই দেখেন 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 একটু দেখেন, বিশাল মুখ
হুম হুম তাও তো ধরো নখ ট্রিম করা আছে, টিমে ট্রিম করার পর আবার অগো নখ খুব তাড়াতাড়ি বড় হয়, খুব তাড়াতাড়ি বড় হয়।
না
আমি এক সপ্তাহে ট্রিম করলে এক সপ্তাহ পর লইলে লইলে আবার দেখবা হাত ছিলা মেলা লাগছে, আবার নখ বড় হয়ে যায়, খুব তাড়াতাড়ি বড় হয়।
ভাই। এবার ও হে সুলতান, সুলতান ওর নাম সুলতান।
সুলতান। হুম
হে Sultan, what's up bro, bro please please bro please, hi bro, what's up. ও ভাই ও আদর না, আদর নিতেছে,
হুম।
ওরে আমি আদর করবো, আদর নেই।
তারপরে ভাইয়া সেটা ছিল সুন্দর একটা ফ্লাওয়ার হর্ন, যেটা দেখতে অনেকটাই সুন্দর লাগতেছিল। এটার ফ্লাওয়ারের উপরের মাথার হর্নটা, মানে যে মাথাটা অনেক বড় ছিল এবং মাছটা অনেকটাই ফ্রেন্ডলি ছিল। আমি দেখেন আমি যেদিকে হাত নিতেছি মাছটা ওইদিকেই যাইতেছে এবং মাছটা অনেকটাই প্লেফুল ছিল। ইনশাল্লাহ সামনে আমরা কিছু ফ্লাওয়ার হর্ন কালেক্ট করার চেষ্টা করব।
তো যাই হোক, এই হচ্ছে আজকের মতো ভিডিও।
এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটি ফলো করে দিন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।